সামাজিক যোগাযোগ মাধ্যমে রিডিং গ্লাস পরা একটি ছবি পোস্ট করার পর সমালোচনার মুখে পড়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। অনেক নেটিজেন তাকে নীল ছবির তারকা মিয়া খলিফা এবং ড্যানি ড্যানিয়েলের সঙ্গে তুলনা করেছেন, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এক সাক্ষাৎকারে মাহি বলেন, আমাদের দেশের বেশিরভাগ পুরুষ সেক্সুয়ালি হতাশাগ্রস্ত। হতাশাগ্রস্ত বলেই তারা একটি সাধারণ ছবি দেখে অশ্লীলতার রং খুঁজছেন। তার ভাষায়, এই ধরনের স্টুপিড আর অসভ্যতা তো মানা যায় না। এর আগে আমার বর্ণ নিয়ে, পোশাক নিয়ে সমালোচনা হয়েছে, এবার একটা সাধারণ রিডিং গ্লাস নিয়েও অপমানজনক মন্তব্য শুরু হলো। মাহি জানান, একজন শিল্পী চাইলে যে কোনো ধরনের ছবি আপলোড করতে পারেন। দর্শক, নেটিজেনরা সে ছবি নিয়ে আলোচনা বা মন্তব্য করতে পারেন, কিন্তু অসভ্য বা নেতিবাচকভাবে তুলনা করাটা একেবারেই অনুচিত। তিনি বলেন, এ ছবিতে এমন কিছুই ছিল না যাতে মিয়া খলিফা বা ড্যানি ড্যানিয়েলের সঙ্গে তুলনা করা যায়। তুলনা করাটা আমার সমস্যা নয়, তবে যখন তা নেতিবাচকভাবে করা হয় তখনই সমস্যা। আসলে এগুলো সেক্সুয়ালি হতাশাগ্রস্ত মানসিকতার বহিঃপ্রকাশ। এ বিষয়ে তিনি স্পষ্ট করে বলেন, তিনি নিজেকে একজন শিল্পী হিসেবে উপস্থাপন করেছেন, কিন্তু কিছু নেটিজেন ইচ্ছে করে তা বিকৃতভাবে উপস্থাপন করছেন। মাহি দাবি করেন, সমাজে এই ধরনের মানসিকতা না বদলালে যে কোনো নারী শিল্পীকে নিয়ে এভাবে অকারণে বিতর্ক তৈরি হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।